তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, মাত্র ২৫০০ টাকায় সেরে ফেলবেন। রিজনেবল প্রাইসে দিয়ে
আপু আমাদের দোকানে আসছে এই উপলক্ষে বিয়ের বেনারসি অরিজিনাল শার্টিনটা মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা।
৫ থেকে ৭ হাজার টাকার যে বেনারসিগুলা অল ওভার জুয়েলারি স্টোনের কাজ করা, মাত্র ২৫০০ টাকা।
একটু ক্লোজলি দেখাবে, জাস্ট দেখেন ২৫০০ টাকায় বিয়ের শাড়ি, এটা কখনো মানে ভাবা যায় না ২৫০০ টাকা।
কাস্টমার গেছে তো?
তার মধ্যে এই যে এখানে বললাম রিয়েল স্টোন দিয়ে কাজ করা।
এবং জমিনটা পিওর,
তো দেখেন বিয়েতে তো এগুলো পরতেই হবে, খুবই সুন্দর। এখানে বললাম একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা ফুল, দেখেন মাত্র ২৫০০ টাকা। তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, মাত্র ২৫০০ টাকায় সেরে ফেলবেন।
আমাদের হিউজ কালেকশন আছে
শুধু এগুলোই না, হিউজ কালেকশন। অবশ্যই আপনাদেরকে শপটা ভিজিট করতে হবে।
এখানে তো আছে, এখানে তো আছে, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ স্টক আছে লেহেঙ্গা এবং বিয়ের
এই যে হ্যাঁ
একটা একটা দোকান না, দুইটা দোকান।
শাড়ির।
হ্যাঁ, ভাইয়াদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে দুইটা শপ ওপেন হয়েছে একই সাথে একই ফ্লোরে। কারণ আলহামদুলিল্লাহ এত এত কাস্টমার, তারা বললাম একদম স্পেস দিতে পারে না, যার কারণে ভাইয়ারা দুইটা শপ করে ফেলেছে। সার্ভিস খুবই ভালো, এগুলো একদমই কনফিউজ হবেন না, আপনি মন মতো করে পারচেস করে যেতে পারবেন। ইভেন ভাইয়ারা বললাম খুবই আন্তরিক, খুবই ভালো, আলহামদুলিল্লাহ অনেক আন্তরিক, তাদের অনেক স্টাফ আছে, যার কারণে আপনাদের সার্ভিসটা খুব ভালো পাবেন। ইভেন আপনারা শপে ভিজিট করে করেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। ভাইয়াদের ফেসবুক আইডির নাম Jewel Sari,
MH Jewel Pro.
MH Jewel Pro. Okay, আমি পেজটা মেনশন করে দেবো, আপনারা সেই পেজেই ভিজিটটা করবেন। করে ভাইয়াদের জাস্ট স্ক্রিনশট মারবেন বা ভাইয়াদের পেজটা ভিজিট করলে আপনারা অনেক অনেক হিউজ পরিমাণে কালেকশন দেখতে পারবেন। ওকে,
তাহলে কি বিকাশ নাম্বার দেবো ভাইয়া?
তো সবাই অবশ্যই পূজাতে এখান থেকে পারচেস করবেন, শপিং করবেন। এই যে আমিও বললাম এখান থেকে পারচেস করে ফেলেছি।